আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। শীতের একটি সকালে চলে এসেছি আপনাদের সাথে নতুন মজার একটি পিঠার রেসিপি শেয়ার করতে। আজকে আপনাদের সাথে আমি ভিজানো পিঠা রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু চালকে ভিজিয়ে সেগুলোকে মিলে পিষতে নিয়ে চলে গেছিলাম। চালগুলোকে খুব ভালোভাবে পিষে আমি আটা তৈরি করছি। এই আটাগুলোকে দিয়েই আমি পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে সকালে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য চালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরিয়ে চালগুলোকে আমি মিলে নিয়ে চলে এসেছি। অনেকেই কিন্তু শীতের সময় এভাবে এসেছেন চাল গুঁড়া করতে। চালগুলো খুব মিহিভাবে পিষে এরকম সুন্দর চালের আটা তৈরি হয়ে গেছে। এবার আমি চালের আটাগুলো নিয়ে চলে যাচ্ছি। যেহেতু আটাগুলো একটু ভেজা ছিল, এজন্য আমি বাসায় এসে একটি বড় পাত্রে আটাগুলো ছড়িয়ে দিচ্ছি। এভাবে একেবারে ফ্রেশ পিষে নেওয়া চালের আটা দিয়ে কিন্তু পিঠা তৈরি করে খেতে বেশি ভালো লাগে। গ্রাম অঞ্চলে সাধারণত ঢেকিতেই এই আটাগুলো প্রসেস করা হয়। এখানে আমি 4 কাপ পরিমাণ পানিকে গরম হতে চুলায় বসিয়ে দিয়েছি।
পানিকে হালকা কুসুম গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব 3.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে পানির সাথে আমি একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটি কিন্তু খুব বেশি পরিমাণ ঘন বা খুব বেশি পরিমাণ পাতলা হওয়া চলবে না। পিঠা তৈরি কিন্তু যেমন সহজ তেমন অনেকটাই কঠিন। পিঠা তৈরি করতে গেলে প্রথমবারই কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। আপনারা যদি বারবার এভাবে প্র্যাকটিস করতে থাকেন একসময় কিন্তু আপনাদের হাতে একটা আন্দাজ চলে আসলে খুব সুন্দরভাবে আপনারা পিঠা তৈরি করতে পারবেন। এখানে আমি 2 লিটার পরিমাণ লিকুইড মিল্ককে জাল করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টি এলাচ এবং 5টি দারচিনি। আমি এখানে ভিজানো পিঠার যে রসটি করব সেই রসটি তৈরি করে নিচ্ছি। মাটির চুলায় আমি এভাবে হাঁড়ি বসিয়ে রসটি তৈরি করে নিচ্ছি। যেহেতু মাটির চুলায় পাত্রে কালি হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি চারিদিকে একটু কাদা লাগিয়ে নিয়েছি। এভাবে লিকুইড মিল্কগুলোকে আমি জাল করে একটু ঘন করে নিয়ে আসছি। এই পিঠার ক্ষেত্রে রস খেতে যতটা টেস্টি হয় পিঠাও খেতে কিন্তু ততটা ভালো লাগে। এখানে আমি 2 কাপ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি অরিজিনাল খেজুর গুড় ব্যবহার করেছি। আপনারাও খেয়াল করবেন যেন খেজুর গুড়টি একটু ভালো মানের ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু রসের টেস্ট অনেক ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এভাবে গুড় এবং চিনি দুটোই ব্যবহার করলে কিন্তু রস খেতে ভালো লাগে। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এভাবে মিষ্টি জিনিসে অল্প পরিমাণ লবণ ব্যবহার করলে কিন্তু মিষ্টি জিনিসের টেস্ট অনেকটাই ভালো আসে। আগে থেকে যে আটা এবং পানির মিশ্রণটি আমি তৈরি করে নিয়েছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল। এখানে আপনারা এভাবে নারিকেল ব্যবহার না করলেও পারেন, নারিকেলের রসটিও চাইলে ব্যবহার করতে পারেন। এবার মিশ্রণটিকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি চুলায় একটি ছাঁচ বসিয়ে দিয়েছি। এবার ছাঁচের ওপর আমি কিছু তেল ব্রাশ করে নিব। আপনারা এখানে চাইলে সরিষার তেল বা সয়াবিন তেল যে কোনো একটি ব্রাশ করে নিতে পারেন। এই তেলটি ব্যবহার করলে পিঠাটি খুব সহজেই উঠে আসবে। এই পর্যায়ে কিন্তু ছাঁচটি খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ছাঁচ দেওয়ার পরপরই যদি আপনারা পিঠা দেন তাহলে কিন্তু পিঠাটি খুব সহজে উঠে আসবে না। তেল দিয়ে এভাবে খুব ভালোভাবে ছাঁচটিকে আমি গরম করে নিয়েছি। এবার একে একে সমস্ত মিশ্রণগুলোকে আমি এভাবে ছাঁচে ঢেলে দিচ্ছি। সমস্ত ছাঁচে এভাবে মিশ্রণটি ঢেলে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে এটিকে আটকে দিব।
আপনারা ছাঁচ কেনার সময় অবশ্যই খেয়াল করবেন যেন ঢাকনা দেওয়ার পরে কোনো প্রকার বাতাস এর ভিতরে প্রবেশ না করে। খুব ভালোভাবে ঘুরিয়ে আপনারা ছাঁচ এবং ছাঁচের ঢাকনাটি কিনবেন। বারবার এভাবে গোলাটি গুলিয়ে পিঠায় তৈরি করে নিতে হয়, এতে করে পিঠাগুলো খুব সুন্দর হয়ে আসে। এক খোলা পিঠা তুলে নিয়েছি, এবার আবারও আর এক খোলা পিঠা আমি দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। একে একে সমস্ত পিঠাগুলো হয়ে যাচ্ছে। এগুলোকে আমি আগে থেকে তৈরি করে রাখা রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে গরম গরম পিঠাই কিন্তু রসের মধ্যে দিবেন, এতে করে পিঠার মধ্যে খুব ভালোভাবে রসগুলো প্রবেশ করবে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে মিশ্রণটি দিয়ে আপনারা পিঠা বানাবেন সেই মিশ্রণটি যেন খুব বেশি পাতলা বা ঘন না হয় এবং ছাঁচটি যেন পর্যাপ্ত পরিমাণে গরম হয় এবং অবশ্যই অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেবেন। যেই পানিটি আপনারা ব্যবহার করবেন সেই পানিটি যেন কুসুম গরম হয়, খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা না হয়। একে একে সমস্ত পিঠাগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে এবং এগুলোকে আমি রসে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মজার এই পিঠাটি গরম গরমও পরিবেশন করতে পারেন, অথবা এই পিঠাটি গ্রাম অঞ্চলে বিকেলে তৈরি করা হয় এবং পরের দিন সকালে তা খাওয়া হয়। এতে করে সারা রাত পিঠাটি রসে থাকার ফলে খুব ভালোভাবে ফুলে ওঠে এবং পিঠার মধ্যে খুব ভালোভাবে সমস্ত রসগুলো প্রবেশ করে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আশাহত হবেন না। এই চিতই পিঠা রসে ভিজালে কিন্তু খেতে দারুণ লাগে। প্রথমবার পিঠা খুব ভালোভাবে তৈরি না হলেও বারবার এভাবে প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আপনারা খুব ভালোভাবে পিঠা তৈরি শিখে যাবেন। এই পিঠাটি খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার বাসার সবাই অনেক ভালো বলেছিল। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন video দিতে অনুপ্রেরণা যোগায়।
Thanks for watching my video.